হ্যালো বন্ধুরা, আজ আমরা কথা বলবো সদ্য মুক্তি পাওয়া একটি সিনেমা যার নাম হচ্ছে the gorge. Basically দুটি পাহাড়ের মাঝে যে ন্যারো প্যাসেজটা রয়েছে সেটাকে আমরা গর্জ বলে থাকি। তবে সেই গর্জে কি রয়েছে? জেডি একজন ব্রিটিশ রয়্যাল মেরিন, এক বছর ধরে সে এই টাওয়ারে পোস্টিং রয়েছে, যার দায়িত্ব হচ্ছে সে গর্জটাকে দেখাশোনা করে এবং তার মতে এই গর্জটা হচ্ছে নরকের দরজা এবং সে হচ্ছে দারোয়ান। সে এই দরজা থেকে আসা শয়তানদের আটকাবে। তো এটাই তো মিস্ট্রি যে কি আছে এই গর্জে। আপনার এই সিনেমাটি দেখতে পারেন। এবার দেরি কিসের, চলুন শুরু করা যাক। গল্পের শুরুতে ড্রোসা নামের একটা মেয়েকে আমরা দেখতে পাই। চরিত্রটিকে ফুটিয়ে তুলেছেন অভিনেত্রী আনা টেলর জয়। ড্রোসা একজন স্নাইপার, যে তার পজিশনে অনেকদিন ধরে তার টার্গেটের অপেক্ষায় রয়েছে। সময় মতো তার টার্গেট সেখানে চলে আসে এবং ড্রোসা সুযোগটি মিস করে। অন্যদিকে এই গল্পের আরেকটা প্রধান চরিত্র লেভিকে দেখতে পাই। তবে বর্তমানে সে কিছু প্রাইভেট কন্ট্রাক্টে কাজ করছে, অর্থাৎ টাকার বিনিময়ে সে কাজ করে। সেও একজন প্রাক্তন মেরিন সৈন্য, তার পিটিএসডি আছে। লেভি মনের দিক থেকে খুবই ভালো এবং সে কবিতা লিখতেও পছন্দ করে। অতীতে কাটানো মুহূর্তগুলো নিয়ে সে প্রায় দুঃস্বপ্ন দেখে। যেমনটা বললাম, সে প্রাইভেট কন্ট্রাক্টগুলো নেয়। তো রিসেন্টলি তার একটা কন্ট্রাক্ট এসেছে। লেভি তার ক্লায়েন্টের সাথে সাক্ষাৎ করে বার্থোলোমিও। এই মহিলার আসল পরিচয় এই মুহূর্তে জানা যায় না। সে লেভিকে তার কাজের জন্য নিতে চায়। লেভি তো এখন রিটায়ার্ড, তাই সে প্রাইভেট কন্ট্রাক্টগুলো মিস করে না। এই কাজটা করে দিতে পারলে সে ভালোই টাকা পাবে। লেভি সম্পূর্ণভাবে একা থাকে, তার আগে পিছে কেউ নেই, তাকে নিয়ে চিন্তা করারও কেউ নেই, অফকোর্স গার্লফ্রেন্ডও তো নেই। তো এই কাজটা তার জন্য একদমই পারফেক্ট। অন্যদিকে গল্পের শুরুতে যে প্রথম মেয়েটাকে দেখলাম ড্রোসা, যে লিথুনিয়াতে থাকে, সে তার কাজ শেষ করে তার পিতার সাথে গিয়ে সাক্ষাৎ করে। সেও একটা প্রাইভেট কন্ট্রাক্টর। ইভেন্ট ড্রোসা এবং লেভি দুজনেই স্নাইপার। যাই হোক, ড্রোসা তার পিতার সাথে গিয়ে সাক্ষাৎ করে। তার পিতা একজন ক্যান্সার পেশেন্ট, খুব শীঘ্রই সে মারা যাবে। ড্রোসার বাবার রোগটা খুবই গুরুতর, এই যন্ত্রণা সে সহ্য করতে পারছে না। সেই কারণে সে ডিসাইড করেছে যে একটা শুভ দিনেই, মোটামুটি ক্রিসমাসের দিনে সে দেহত্যাগ করবে। ড্রোসা তার পিতাকে খুবই ভালোবাসে, বলতে গেলে একজনই আছে তার সব থেকে কাছের মানুষ, যে শীঘ্রই চলে যাবে। তো এই জিনিসগুলোকে হ্যান্ডেল করা তার পক্ষে তো কঠিন। যাই হোক, এবার লেভির গল্প আসা যাক। মাসটা এখন সেপ্টেম্বর। লেভি নতুন একটা কন্ট্রাক্ট নিয়েছে এবং সে সেই কাজের জন্যই যাচ্ছে। তাকে দেখি যে প্ল্যানে তার হুঁশ আসে। তাকে অজ্ঞান করে রাখা হয়েছিল যাতে সে জানতে না পারে যে তাকে কোথায় নিয়ে যাওয়া হচ্ছে। এই মুহূর্তে সে প্লেনে রয়েছে, তার প্লেনটা কোথায় রয়েছে সেটাও সে জানতে পারে না, এতটাই সিক্রেট কাজ। যাই হোক, সে তার গিয়ার্স গুলো নিয়ে প্যারাশুটে করে ল্যান্ড করে। তাকে একটু আগে ল্যান্ড করানো হয়েছে, যেখানে থেকে প্রায় দুই তিন কিলোমিটার হেঁটে গিয়ে তার গন্তব্যস্থলে গিয়ে পৌঁছাবে, একটা টাওয়ারের সামনে। এই টাওয়ারেই তার চাকরি, এখানেই তার একটা বছর কাটাতে হবে। সেখানে সে জেডি নামক আরেকজন মানুষের সাথে সাক্ষাৎ করে। আজকে জেডির শেষ দিন, তার জায়গাটা লেভি নিয়ে নিবে। আর এরকম ভাবে এই টাওয়ারে এক বছরের জন্য এক একজন মানুষ আসে পাহারা দেওয়ার জন্য। লেভিকে ওয়েস্টার্ন টাওয়ারটা দেওয়া হয়েছে, মাঝখানে সেই গর্জ এবং সেই দূরে রয়েছে ইস্টার্ন টাওয়ার। এখন এই টাওয়ারগুলো কেন বানানো হয়েছে সবকিছু জেডি তাকে এক্সপ্লেইন করে। এখানে লেভিকে খাওয়া দাওয়া নিয়ে চিন্তা করতে হবে না, অস্ত্র নিয়ে তো চিন্তা করতেই হবে না। আর বিশেষ করে সেই ইস্টার্ন টাওয়ারে যে মানুষটা গার্ড দিচ্ছে তার সাথে তো কথা একদমই বলা যাবে না, কারণ সেই ইস্ট টাওয়ারে যে টাওয়ারটা রয়েছে সেটাকে ইস্টার্ন কান্ট্রিগুলো হ্যান্ডেল করে, যার মধ্যে রাশিয়া এবং তার অ্যালাইজ কান্ট্রিগুলো রয়েছে। অন্যদিকে ওয়েস্ট টাওয়ারটিতে ওয়েস্টার্ন কান্ট্রিগুলো হ্যান্ডেল করে, যেমন জেডি, সে একজন ব্রিটিশ রয়্যাল মেরিন। তবে এখন ব্যাপার হচ্ছে যে লেভিকে এখানে কি কাজ করতে হবে। লেভি হচ্ছে বেসিক্যালি একটি দারোয়ান এবং এই গর্জটা হচ্ছে নরকের একটা দরজা। সেই গর্জের মধ্যে যারা থাকে তাদেরকে দ্য হ্যালোমেন বলা হয়। কেন বলা হয় সেটা সে জানে না। প্রথম এই টাওয়ারে যে মানুষটাকে রাখা হয়েছিল সেই জন্তুগুলোকে নামটি দিয়েছিল। লেভির তখন সেই টিএস এলিয়টের পোয়েমেট্রির কথা মনে পড়ে এসে যায়। হ্যালোমেন মানে বেসিক্যালি মৃত্যু এবং জন্মের মাঝখানে যে রয়েছে। তবে এখন প্রশ্ন হচ্ছে যে সেটা যেই হোক, জন্তু হোক, যাই হোক, সেটা এখানে আসলো কি করে? এবং মজার ব্যাপার হচ্ছে যে গোটা বিশ্বের ইস্টার্ন সাইড এবং ওয়েস্টার্ন সাইড তারা একত্রে এই স্থানটাকে পাহারা দিচ্ছে। এটা বড় অদ্ভুত ব্যাপার। মানে আমরা বহু আগে থেকেই তো দেখে এসেছি যে ওয়েস্টার্ন কান্ট্রিগুলোর সাথে ইস্টার্ন কান্ট্রিগুলোর বরাবরই ঝামেলা রয়েছে, একটা কোল্ড ওয়ার লেগেই রয়েছে। তবে এখানে তারা সিক্রেটলি একসাথে এই গর্জটা দেখাশোনা করছে। সব ধরনের অস্ত্রের ব্যবস্থা এখানে করা হয়েছে, চারদিকে জাল পাতা রয়েছে, মাইন লাগানো রয়েছে, এমনকি কিছু স্যাটেলাইট জ্যামারও লাগানো রয়েছে। তাদের কাজ হচ্ছে বেসিক্যালি স্যাটেলাইটকে জ্যাম করে দেওয়া, যাতে এই স্থানটার ছবি স্যাটেলাইটে না নিতে পারে, বিশেষ করে গুগল ম্যাপ। এই সম্পূর্ণ স্থানটা এতটা সিক্রেট যে সম্পূর্ণ দেশের প্রেসিডেন্টও এই স্থানটার ব্যাপারে জানে না। তো অ্যাকচুয়াল কেসটা কি? যাই হোক, লেভিকে এত জেনে লাভ নেই, তার একটা বছর এখানে থাকতে হবে, পাহারা দিতে হবে, তারপর তার কাজ শেষ। অন্যদিকে জেডি, যে তার কাজ কমপ্লিট করে ফেলেছে এবং এখন তার ফেরার সময় হয়ে এসেছে। একটা হেলিকপ্টার চলে আসে তাকে এক্সট্রাক্ট করার জন্য। তবে তারা কিন্তু জেডিকে নিয়ে যায় না, বরং মাঝ আকাশে গুলি করে মেরে হেলিকপ্টার থেকে ফেলে দেয়। অর্থাৎ লেভিও কোনোদিন এই স্থান থেকে ফিরতে পারবে না। সো বোঝা গেল যে এতটা সিক্রেট। লেভি এই মুহূর্তে কোন স্থানে রয়েছে সেটাও সে জানে না এবং এখানকার কোনো খবর গোটা বিশ্বব্যাপী জানতে পারবে না। তাকে তার ডিউটি করতে হবে, মাসে একবার করে কন্ট্রোল রুমের সাথে সে কথা বলতে পারবে এবং জাস্ট রিপোর্ট করবে তার ডিউটির ব্যাপারে, কোনো পার্সোনাল কথা বা কোনো কিছু সে বলতে পারবে না। লেভি সেখানে বুক শেলফের পিছনে কিছু লেখা লক্ষ্য করতে পারে। অ্যাকচুয়ালি সে তো এখানে নতুন না, তার আগে সেই দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় থেকে মানুষদের রাখা হচ্ছে পাহারা দেওয়ার জন্য। সময় সময় মানুষেরা এই স্থানে বিভিন্ন কবিতা, নিজস্ব লেখা লিখে গেছে, তাদের সবগুলো দিয়ে গেছে। লেভি সেখানে কাজ করে যাচ্ছে যে কাজের জন্য তাকে এখানে পাঠানো হয়েছে। তবে সে লক্ষ্য করে যে সেই দূরে ইস্টার্ন টাওয়ারেও আরেকজন নতুন পাহারাদার এসেছে, আর সেটা অন্য কেউ নয়, সেটা হচ্ছে ড্রোসা। এখন অবশ্যই একটা বছর একটা টাওয়ারে আপনি বিনা কমিউনিকেশন থাকতে পারবেন না, কথা বলারও তো কাউকে প্রয়োজন। তাদের নিয়ম হচ্ছে দুটো টাওয়ারের মানুষেরা একে অপরের সাথে কথা বলতে পারবে না। তবে ড্রোসা এই নিয়মটা ভঙ্গ করে, সে নিজেই প্রথমে শুরু করে। অবশ্যই তাদের আওয়াজ তো পেপার উপরে যেতে পারবে না, সেই কারণে হাতে লিখে তারা একে অপরের সাথে কমিউনিকেশন শুরু করে। সময় কাটতে থাকে এবং ড্রোসা জানায় যে আজকে তার বার্থডে এবং জন্মদিনের দিন এত নিরসভাবে কাটানোটা কি ভালো। তাদের সামান্য কথা আস্তে আস্তে মজা ঠাট্টায় পরিণত হয়। তারা একে অপরের সাথে এম প্র্যাকটিস করে যাচ্ছে। তবে যে কাজের জন্য তাদেরকে পাঠানো হয়েছিল সেই গর্জের কি আছে তার নিচে, ওয়েল সেটা জানতে আর তাদের বেশি দিন সময় অপেক্ষা করতে হবে না। সেই পাহাড় বেয়ে বেয়ে কিছু অদ্ভুত জন্তু, যাদের এক একটা মানুষের মতো দেখতে, তবে তাদের শরীরে গাছেরও কিছু চিহ্ন আমরা দেখতে পাই, মানে গাছের শিকড়ের মতো। এক্স্যাক্টলি এই ক্রিয়েচারকে আর এক্সপ্লেন করা সম্ভব না। তো তারা সেই পাহাড় বেয়ে বেয়ে উপরে উঠে এসেছে। লেভি এবং ড্রোসা তাদের যে কাজ এখন তারা সেটাই শুরু করে, সেই টাওয়ারকে রক্ষা করে এবং এই জন্তুগুলোকে উপরে আসা থেকে আটকানো। যদিও সেই সম্পূর্ণ স্থানটি হাইলি ফোর্টিফাইড অটোমেটেড টারেট রয়েছে, চারিদিকে মাইন লাগানো রয়েছে, তা সত্ত্বেও কয়েকটা সে জন্তু যাদেরকে হ্যালোমেন বলা হয় তারা ঠিক উপরে উঠে আসে। একজন তো সেই ড্রোসার সামনে পর্যন্ত চলে আসে এবং তার মুখটা আমরা দেখতে পাই। বড় অদ্ভুত, যেটাকে মানুষের মুখই মনে হচ্ছিল সেটা থেকে শিং বেরিয়েছে, গাছের শিকড় বেরিয়েছে এবং একটা জিনিস লক্ষ্য করা রয়েছে যে একটা গ্যাস মাস্কও পরে রয়েছে, যে মাস্কগুলো সে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় সৈন্যরা পরত। যাই হোক, চরম গোলাগুলি তো হয় এবং তারা ফাইনালি সেই জন্তুগুলোকে আটকে দেয়। সেখানে একটা মাইনের বিস্ফোরণে ড্রোসা সামান্য ঘায়েল হয়েছে। পরের দিন সকালবেলা লেভি চলে যায় সেই ফেস্টারকে ঠিক করার জন্য, যেগুলো ভেঙে ভেঙে জন্তুগুলো উপরে উঠে এসেছে। একই সাথে যে মাইনগুলো লাগানো ছিল সেগুলো তো গতকাল রাতে ব্লাস্ট হয়ে গেছে, সেই কারণে নতুন করে রিফিল করতে হচ্ছে। আর তখনই লেভি লক্ষ্য করে যে একটা ছোট্ট ড্রোন সেই গর্জের থেকে উপরে উঠে চলে যায়। ব্যাপারটা বড় অদ্ভুত না? I mean, সেখানে যদি কোনো মানুষই বা না থাকে তাহলে সেই ড্রোনটা নিচে কি করছিল এবং সেটাকে কন্ট্রোলে বা কি করছে? সময় কাটতে কাটতে ডিসেম্বর হয়ে যায়, ক্রিসমাস চলে আসে। ড্রোসা এবং লেভির গল্প তো আরো বাড়তেই থাকে। অন্যদিকে ড্রোসার পিতা তো বলেছিল যে ক্রিসমাসের দিনেই সে তার দেহ ত্যাগ করে চলে যাবে, তার মানে চিরবিদায় নিবে। সেটার জন্য ড্রোসা দুঃখ করছে। অন্যদিকে সময়ের সাথে সাথে লেভি আরো ডেসপারেট হচ্ছে। একই স্থানে একই জায়গায় বসে থাকতে থাকতে সে ক্লান্ত হয়ে গেছে। অলরেডি সে তো নিয়ম ভঙ্গ করেই ফেলেছে। অন্য একটা টাওয়ারের মানুষের সাথে কথা বলে। তো এখন যদি সে নিয়ম ভঙ্গ করে সেটা অন্য মানুষের জানবেই বা কি? সে প্ল্যান করেছে যে তারা টাওয়ার থেকে যে ইস্টার্ন টাওয়ারে যাবে, অর্থাৎ ড্রোসার কাছে, যদিও মাঝখানে সেই গর্জের প্যাসেজটা অনেক লম্বা, সে কি করবে? তখন সে একটা আরপিজি কে গ্লাপলিং এর মতো ইউজ করে একটা আরপিজি কে মডিফাই করে তার সাথে তার লাগিয়ে সেটাকে শুট করে। ড্রোসা তাকে হেল্পও করে। লেভি সেই তার ঝুলে ঝুলে ফাইনালি ড্রোসার কাছে গিয়ে পৌঁছায়। বেসিক্যালি সে ড্রোসাকে একটা ডেটে নিয়ে যেতে চায়, সেই জন্যই সে এসেছে একটা ফুল নিয়ে। এতদিন তারা সাইন ল্যাঙ্গুয়েজে এমনকি হাতে লিখে একে অপরের সাথে কমিউনিকেট করত। তবে ফাইনালি এতগুলো মাস পার হয়, ছয় মাস কেটে যায়, তারা ফাইনালি মুখোমুখি বসে একে অপরের সাথে কথা বলছে। তারা একে অপরের আওয়াজটা শুনতে পাচ্ছে। দুজনেই তারা প্রফেশনাল স্নাইপার। তাদের ওয়ার্ক এক্সপিরিয়েন্স, তাদের অ্যাচিভমেন্ট নিয়ে সেখানে আলোচনা চলছে। তারা একসাথে কিছু ভালো মোমেন্ট কাটায়। মোটামুটি তারা একে অপরকে ভালোবেসে ফেলেছে। লেভি যে এটা কবিতা লিখেছে ভালোবাসে, সেটাও সে শেয়ার করে এবং রিসেন্টলি সে ড্রোসাকে নিয়ে একটি কবিতা লিখেছে। কবিতা তো অবশ্যই সে পড়ে শোনায় না, তবে কবিতার যে টাইটেলটা ছিল সে টাইটেলটা ড্রোসাকে শোনা, সেটা হচ্ছে
She collapsed the night.
So অনেকটা ভালো সময় কাটানোর পর লেভির সময় হয়ে এসেছে তার আগের স্থানে ফেরত যাওয়া, তার ডিউটিতে ফেরত যাওয়া। তো যেমন ভাবে সে এসেছিল সেভাবেই ফেরত যাচ্ছিল। তবে সেই মুহূর্তে সেই ওয়েস্টার্ন টাওয়ারে কিছু জন্তু বেয়ে বেয়ে ওঠার চেষ্টা করে এবং সেই মাইনগুলো অ্যাক্টিভেট হয়ে যায়। সেখানে একটা এক্সপ্লোশন হয়, যার ফলে সে তারটা ঝুলে ঝুলে লেভি এখানে এসেছিল সেই তারটা কেটে যায়। লেভি সরাসরি সেই গর্জে গিয়ে পড়ে। যদিও লেভির কাছে তো প্যারাশুট ছিল, অন্যদিকে লেভির এই পড়া দেখে রোসা সেও তার জিনিসপত্র প্যারাশুট নিয়ে সেই গর্জে ঝাঁপ দেয়। ল্যান্ডিংটা তার খুবই খারাপ হয়, একটা স্ট্রিমে গিয়ে পড়ে, যার কারণে তার অ্যাসেন্ডারটি ছিল, অর্থাৎ যে যন্ত্রের সাথে তারা দড়িগুলো ধরে ধরে উপরে উঠে এসেছিল সেটা হারিয়ে যায়। অন্যদিকে লেভি সেও একটা খারাপ ল্যান্ডিং করেছে, সে একটা গাছের উপরে গিয়ে পড়েছে। তো সেটাকে প্রথমে গাছ তো মনে হচ্ছিল, তবে যেন সেটা একটা টাইপের জন্তু যার আবার দাঁত নখ অনেক কিছুই রয়েছে। সেই গাছটা বা সেই জন্তুটা লিটারেলি লেভিকে কাঁচা গিলে খাওয়ার চেষ্টা করছে। তবে সময় মতো ড্রোসা সেখানে চলে আসে, সে গুলি টুলি চালিয়ে লেভিকে বাঁচিয়ে নেয়। তবে বিপদ কিন্তু সেখানেও থামেনি, কয়েকটা ঘোড়সওয়ার সেখানে চলে আসে। যদিও মানুষকে মানুষ এবং ঘোড়া তো বলা যাচ্ছে না, কারণ বড় অদ্ভুত তারা মিউটেড হয়ে গিয়েছে। ঘোড়াটাও বিশেষভাবে মিউটেড হয়েছে। সম্পূর্ণ পরিবেশটা অদ্ভুত, মানে তারা সেই গর্জের মধ্যে রয়েছে যেখানে চারদিকে হলুদ এবং সবুজ এক টাইপের ধোঁয়া ছড়িয়ে রয়েছে। যাই হোক, সেই ঘোড়সওয়ারগুলো প্রথমে তাদের উপর আক্রমণ করে যাদের কাছে তলোয়ার রয়েছে। ঠিক সেই দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যে ক্যাভারলির গুলি ছিল সেই সৈন্যরা তাদের মতন। লেভি এবং ড্রোসা তারা দুজনে মিলে সেই জন্তুগুলোকে হত্যা করে। পরে যখন তাদেরকে খতিয়ে দেখে, লক্ষ্য করে যে তারা মিলিটারি ইউনিফর্ম পরে রয়েছে, অর্থাৎ তারা ছিল সৈন্য। কেউ কেউ মার্কিন এয়ারবোর্ন সৈন্য, কেউ আবার সোভিয়েত সৈন্য। তবে এত নিচে এরকম জন্তুর মতো দেখতে সৈন্যরা আসলে কি করে এবং তাদের এরকম হয়ে গেছে বাকি একটা জিনিস তো কনফার্ম হয়েছে, আসলে সেই জেডি যে মানুষটা প্রথমে সেই টাওয়ারে দেখাশোনা করছিল সে কিন্তু লেভিকে বলেছিল যে এই গর্জের মধ্যে থাকা এই জন্তুগুলোকে আটকানোর জন্য তিনটে ব্যাটালিয়ন পাঠানো হয়েছিল সেই উনিশশো চল্লিশ সালে। প্রায় চব্বিশশো জন সৈন্যকে পাঠানো হয়েছিল যারা ফিরে আসেনি এবং লেভির কাছে ফাইনালি উত্তর চলে আসে যে এরাই হচ্ছে সেই সৈন্য। তবে অদ্ভুত ব্যাপার না যে এতগুলো বছর কেটে গেছে এবং তারা জীবিত রয়েছে, জাস্ট জীবিত না বরং তারা পরিবর্তিত হয়ে গিয়েছে। তারা সেই স্থানটা দিয়ে যাচ্ছে এবং চারপাশ দেখে মনে হচ্ছে যে এখানে গাছ মানুষ সবকিছু মিশ্রণ হয়ে গেছে। একটা মানুষের তিনটে মাথা, সারা শরীর থেকে গাছ বেরিয়েছে। অন্যদিকে সেই সম্পূর্ণ গর্জটা জাস্ট কোনো জঙ্গল বা পাহাড়ি এলাকা না, বরং সেটা একটা টাউনশিপ ছিল। সেখানে অনেক বাড়িঘরও ছিল। তবে রাস্তায় যে বড় ফাটলটা রয়েছে সেটা দেখে মনে হচ্ছে যে এখানে যেন একটা ভূমিকম্প এসেছিল। তারা একটা চার্চে গিয়ে আশ্রয় নেয় যেখানে বহু মানুষ মারা গিয়েছে, মানে তারা লিটারেলি কঙ্কাল হয়ে গেছে। এবং লেভি লক্ষ্য করে যে সেই মৃত সৈন্যগুলোর কাছে সাইনাইড রয়েছে, অর্থাৎ এরা আবার কোনো জন্তু হাতে মরেনি, বরং এরা বিষ খেয়ে আত্মহত্যা করেছে। তারা কল্পনা করছে যে এমন কি জিনিস হতে পারে যে তারা এই রাস্তাটা বেছে নিয়েছে। তখনই সেই স্থানে মাকড়সার মতো কিছু অদ্ভুত জন্তু আক্রমণ করে, ছোট ছোট জন্তু যাদের মাথাগুলো আবার মানুষদের কঙ্কালের মতো। যদিও আবারও সেই জন্তুগুলো সেখানে আক্রমণ করে, যাদেরকে হ্যালোমেন বলা হয়, অর্থাৎ মানুষ এবং গাছের এক টাইপের মিশ্রণ। তবে লেভি এবং ড্রোসা তারা কোনো মতে সেই স্থানটা সার্ভাইভ করে আরেকটা ল্যাবরেটরি গিয়ে পৌঁছায়, যে স্থানটা দেখে মনে হচ্ছে এখানে টপ সিক্রেট কোনো কাজ হয়েছে। লেভি সেখানে একটা পুরনো রেকর্ডিং খুঁজে পায়, যেটাকে প্লে করতে হবে তাদের। সেখানে ব্যাকআপ জেনারেটরটা তারা চালু করে এবং সেই টেপটাকে প্লে করে, যেখানে থেকে সত্যটা তারা জানতে পারে। এটা হচ্ছে একটা টপ সিক্রেট মিলিটারি ল্যাবরেটরি, যেখানে বিশ্বের ইস্ট এবং ওয়েস্টরা একত্রে একটা বায়োলজিক্যাল অস্ত্র বানানোর চেষ্টা করছিল। এখন কাকে হারানোর জন্য এই অস্ত্রটা বানাচ্ছে, আশা করি এটা আপনাদের বলে বোঝানোর প্রয়োজন নেই। অবশ্যই এই নিরীহ মানুষটির জন্য। গত বছর এই বিজ্ঞানী ওপেনহাইমার অ্যাটম বোম বানিয়ে ফেলেছিল, সেই কারণে ইস্টার্ন এবং ওয়েস্টার্ন গভর্নমেন্টরা তারা একত্রে এখানে এরকম একটা বায়ো ওপেন বানানোর চেষ্টা করছে। তবে গতকালে এখানে এইট পয়েন্ট ওয়ান ম্যাগনিটিউডের একটি বড় ভূমিকম্প আসে, যার ফলে তাদের ল্যাবরেটরি ভয়ঙ্করভাবে ড্যামেজ হয়ে যায় এবং যে বায়োলজিক্যাল গ্যাসটা তারা বানিয়েছিল সেটা লিক হয়ে যায়, সেটা চারিদিকে ছড়িয়ে পড়ে। সেই গ্যাসের সংস্পর্শে আসা প্রত্যেকটা প্রাণী ডিএনএ একে অপরের সাথে মিক্সড হওয়া শুরু করে। এই গ্যাসটা মানুষ এবং অন্যান্য প্রাণীদের মিউটেট করেছে, যার কারণেই আমরা এরকম টাইপের মিক্সড ডিএনএর কিছু প্রাণী দেখতে পাচ্ছি। কোনো মানুষ যদি সেই গ্যাসে এক্সপোজড হয়ে পড়ে তো মোটামুটি তার হাতে পাঁচটা দিন থাকবে, পাঁচ দিন পর থেকে তার শরীরে এফেক্টগুলো দেখানো শুরু হবে। যে সায়েন্টিস্ট এই সম্পূর্ণটা রেকর্ড করছে সে নিজেও এফেক্টেড, তার শরীরেও ধীরে ধীরে চেঞ্জ হওয়া শুরু করেছে। তারা জানে যে তারা অনেক বড় ভুল করে ফেলেছে, হয়তো ঈশ্বর তাদেরকে কখনো ক্ষমা করবে না এই কাজের জন্য। সেই ল্যাবরেটরির মধ্যেই তারা আলাদা কিছু সেট আপ লক্ষ্য করে, সেটা কিন্তু সেই আবার দ্বিতীয় বিশ্বযুদ্ধের আমলের না, সেটা আবার নতুন। লেভি যখন সেটা খতিয়ে দেখে সে জানতে পারে যে এটা ডার্ক লেক নামের একটা কোম্পানির প্রপার্টি। এটা হচ্ছে একটা প্রাইভেট ডিফেন্স কোম্পানি যারা এই স্থানটার উপরে রিসার্চ করছে। একটু আগে লেভি যে দেখছিল এই গর্জে থেকে একটা ড্রোন বেরিয়ে এসে উপরে উঠে চলে গেছিল, সেটা ছিল সেই ডার্ক লেক কোম্পানির, যারা এই জন্তুগুলোর ডিএনএ স্যাম্পল কালেক্ট করছে, তাদের উপর রিসার্চ করছে। কেন? কারণ তারা সুপার সোলজার বানানোর চেষ্টা করছে, অর্থাৎ এমন কিছু সৈন্য যাদের ক্ষমতা বাকি পাঁচটা মানুষের থেকে কয়েক গুণ বেশি থাকবে। সো বোঝা গেল এই গর্জটার ব্যাপারে অনেক মানুষই তো জানে, তা সত্ত্বেও কেন এই স্থানটাকে তারা ধ্বংস করছে না। এবং একই সাথে প্রতি বছর টাওয়ারে যে মানুষগুলোকে পাঠানো হচ্ছে পাহারা দেওয়ার জন্য, এই মানুষগুলোর কাজ হচ্ছে এই কোম্পানির সিক্রেটটাকে রক্ষা। লেভি সেখানে আরেকটা জিনিসও লক্ষ্য করতে পেরেছে, সেটা হচ্ছে স্ট্রাগল প্রোটোকল। অ্যাকচুয়ালি এই স্থানে যদি কোনো বিপদ আসে এবং এখানকার সিক্রেট যাতে কেউ জানতে না পারে কোনোদিনও, সেই কারণে এখানে একটা পারমাণবিক বোমা বানানো হয়েছিল। তবে সেই প্রোটোকলটাকে অ্যাক্টিভেট করা হয়নি, সেই বোমাটাকেও সেরকমই রেখে দেওয়া হয়েছে, কারণ অবশ্যই সেই প্রাইভেট কোম্পানি এই স্থানটার উপরে রিচার্জ করছে। তো তারা তো সবকিছু জেনেই গেছে, এবার তাদেরকে এখান থেকে বেরোতে হবে। তবে ড্রোসার ব্যাগটা কোনো একটা জন্তু নিয়ে চলে গেছে। তারা দরজা খুলে দেখে বাইরে সেই ব্যাগটা রয়েছে এবং তারা বুঝতেই পেরেছে যে এই ব্যাগটাকে সেই জন্তুরাই ওখানে রেখেছে যাতে তারা বাইরে বেরোয় এবং সেই জন্তুরা তাদেরকে হত্যা করতে পারে। এখন এই জন্তুগুলো বা হলোম্যান যাদেরকে বলা হয়েছে তারা টেকনিক্যালি চিন্তাও করছে, মানে তারা মিউটেড হয়ে গেছে বলে যে একদমই মূর্খ হয়ে গেছে তা তো না, এবং কিছুটা তারা সফলও হয়ে যায়। একটা ক্যাভালরি ড্রোসাকে ধরে নিয়ে চলে যায়, যদিও সেই জায়গাটা হচ্ছে একটা কেমিক্যাল মিসাইল ফ্যাসিলিটি। পরে আমরা সেই জন্তুটার একটি ক্লিয়ার লুক দেখতে পাই। বড় অদ্ভুত দেখতে, শরীরটা অর্ধেক গাছ অর্ধেক মানুষ, আবার তার বুক থেকে একটা সাপও বের হয়েছে যে ড্রোসাকে হত্যা করার চেষ্টা করছে। তবে সময় মতন লেভি চলে আসে যে ড্রোসাকে বাঁচিয়ে নেয়। লেভি তখন জেনেই গেছে যে তাকে কি করতে হবে। তারা এই মুহূর্তে একটা সাইলোর মধ্যে রয়েছে, তাদেরকে এখান থেকে বেরোতে হবে। তবে রাস্তাটা বড় কঠিন। এই বায়ো ওপেনটা এখানেই বানানো হয়েছিল, যেটা লিক হওয়াতে এই স্থানটা আরো ভয়াবহ ভয়ঙ্কর হয়ে গেছে। মিউটেশনটা এত চরম লেভেলে পৌঁছে গেছে, মানুষের শরীর তো মাকড়সার জালের মতো আকার নিয়ে ফেলেছে। ড্রোসা সেখানে গ্রেনেড লঞ্চার ইউজ করে এবং সে রিয়েলাইজ করে যে এই জন্তুগুলোকে আগুনে পুড়িয়ে ধ্বংস করা সম্ভব, মানে খুবই ইজি। তারা সেই সাইলো থেকে বাইরে বেরোয়, তবে এখন তাদেরকে একদম টপে যেতে হবে, নিজেদের টাওয়ারে ফিরতে হবে। কি করবে তারা? ড্রোসার কাছে সেই অ্যাসেন্ডার তো নেই, তবে সেখানে একটা জিপ ছিল, মাল বোঝাই করা গাড়ি, যেটাকে রিপেয়ার করে দড়ির সাথে বেঁধে ভার্টিক্যালি উপরে ওঠার চেষ্টা করে তারা, সফল হয়। তবে সেই জন্তুগুলো কি এত সহজে তাদেরকে ছেড়ে দেবে? তারা যে দড়ি ধরে উপরে উঠছে, জন্তুগুলো সেই দড়ি ধরে উপরে উঠছে। তখন লেভি জিপে লাগানো সেই তেলের ক্যানটা সেটাকে ফাটিয়ে দেয়, যেটা থেকে তেল বেরোতে থাকে এবং সেই তেলে জন্তুগুলো ভিজে যায় এবং তাদের আগুনে ঝালিয়ে সাকসেসফুলি সেই কাপল উপরে উঠে আসে। পরে তারা দুজনেই ডিসাইড করে যে এখন কি করা উচিত। তারা দুজনেই সেই গ্যাসে এক্সপোজড হয়ে গিয়েছে। যদিও সেই ভিডিওটা দেখে তারা বুঝেছে যে শরীরটা সম্পূর্ণ মিউটেড হতে পাঁচ দিন সময় লাগবে, মাত্র কয়েক ঘন্টার এক্সপোজে তেমন কিছু একটা ক্ষতি হবে না। তো তারা আশা করছে যে তাদের কোনো ক্ষতি হবে না, তবু তারা পাঁচ দিন অপেক্ষা করবে এবং পাঁচ দিন পালাবে। অবশ্যই দেশে তো তারা ফিরতে পারবে না। ড্রোসা জানে একটা জায়গা ফ্রান্সে যেখানে তারা গা ঢাকা দিয়ে থাকতে পারবে, যেখানে তারা নিরাপদে তাদের বাকিটা জীবন কাটাতে পারবে। লেভি তারপর নিজের টাওয়ারে গিয়ে পৌঁছায় এবং পরে তার বস অর্থাৎ বার্থোলোমিউ তার সাথে কন্ট্রাক্ট করে। সে লেভিকে ওয়ার্নিং প্রপোজ করে, তাদের রিপোর্ট ড্রোন কম্পিউটার সিস্টেমটা অ্যাক্টিভেট হয়ে গেছে। সে কি এর ব্যাপারে কিছু জানে? লেভি কি সেই গর্জের নিচে নেমেছিল? অর্থাৎ ইস্টার্ন টাওয়ারে যে মানুষটা রয়েছে তার সাথে কি লেভি কথা বলেছে? লেভি সবকিছু না বলে দেয়, সে কিছুই জানে না, কিছুই হয়নি। তবে লেভি যে মিথ্যা কথা বলছে এটা তো তার বস জানে, কারণ সেখানে ক্যামেরা লাগানো রয়েছে। সে সবকিছু নিজের চোখে দেখেছে। সে জানায় যে তারা এই research করছে, তারা দেশের সৈন্যকে আরো কয়েক গুণ শক্তিশালী বানানোর চেষ্টা করছে। আশা করি লেভি এই জিনিসটাকে সাপোর্ট করবে। লেভি যেহেতু তাদের সেই ড্রোন কম্পিউটার সিস্টেমটা অ্যাক্টিভেট করেনি, তাহলে হয়তো ইস্টার্ন সাইডে যে মানুষটা পাহারা দিচ্ছে সে হয়তো করেছে। সেই কারণে লেভিকে এখন মিশন দেওয়া হয় যে তার যে কাউন্ট পার্ট রয়েছে অর্থাৎ ড্রোসা, তাকে হত্যা করতে হবে। এখন লেভি কি সেটা করবে?
অফকোর্স না, তার বস নিজেও এটা ভালো মতোই জানে, সেই কারণেই তো সে নিজেই লেভিকে হত্যা করবে বলে ডিসাইড করছে। তবে লেভিকে হত্যা করা কি এতই সহজ? পরের দিন সকালবেলা লেভি এবং ড্রোসা তারা দুজনে মিলে চারদিকে ওয়ারিং এর কাজ করছে, কিছু একটা তারকাটা লাগাচ্ছে, কেন সেটা একটু বাদে জানবেন। তারা লক্ষ্য করে যে একটা হেলিকপ্টার সেখানে চলে আসে। অবশ্যই তার বস কিছু সৈন্য নিয়ে সেখানে চলে এসেছে। তারা ছোট কিছু ট্যাকটিক্যাল ড্রোন পাঠায় লেভি এবং ড্রোসাকে হত্যা করার জন্য, তবে তারা সাকসেসফুল তো হয় না। অন্যদিকে লেভি এবং ড্রোসা যারা সেই ক্লোকার্স গুলোকে বোমা লাগিয়ে রেখেছিল, অর্থাৎ সেই স্যাটেলাইট জ্যামার, সেগুলোর কারণেই এই স্থানটার ব্যাপারে কোনো দেশ, কোনো স্যাটেলাইট কোনো ছবি তুলতে পারছিল না। তবে তারা বোমা দিয়ে সেই ক্লোকার্স গুলোকে ধ্বংস করে দেয়। এই স্থানটা সম্পূর্ণ এখন এক্সপোজ। অন্যদিকে সেই গর্জের একটা জিনিসের ব্যাপারে আমরা শুনেছিলাম স্ট্রেট ড্রগ প্রোটোকল, অর্থাৎ কোনো ভুল যদি কিছু হয়ে থাকে তো সেখানে একটা নিউক্লিয়ার বোম থাকবে যেটা ব্লাস্ট হবে। লেভি সেটাকে অ্যাক্টিভেট করে দিয়েছে। তাদের হাতে আর দু মিনিট সময় রয়েছে। সেই বোমের রেডিয়াস প্রায় চার কিলোমিটারও বেশি। বার্থোলোমেউ সেই জিনিসটা বুঝতে পারে, তার হেলিকপ্টার করে তৎক্ষণাৎ সেখান থেকে পালানোর চেষ্টা করে। তবে সেই এক্সপ্লোশনের যে শক ওয়েভটা ছিল সেটা এত মারাত্মক ছিল যে তাদের হেলিকপ্টারটা ক্র্যাশ করে এবং অবশ্যই সম্পূর্ণ গর্জ ধ্বংস হয়ে গেছে। তারপর আমরা ড্রোসাকে তো দেখতে পাই, তবে লেভিকে দেখা যায় না। সম্ভবত লেভি সেই বিস্ফোরণ থেকে লুকাতে পারেনি বা মারা গেছে। ড্রোসা বহুদিন অপেক্ষা করে এবং অবশেষে সে চলে যায়। লেভি তাকে একটা নোট দিয়েছিল, সেটাতে লেখা ছিল যে সে যদি মারা যায় তবেই সেটাকে ওপেন করবে। একদম সূর্যাস্তের সময়। ড্রোসা অনেকদিন অপেক্ষা করেছে এবং এখন সে ভাবছে যে হয়তো লেভি আর বাঁচতে পারেনি। সেই কারণে সে সেই কাগজটা ওপেন করে যেটাতে লেভির সেই কবিতাটি লেখা ছিল, যেটা সে ড্রোসাকে নিয়ে লিখেছিল। সে তো টাইটেলটা তো বলেছে, তবে কবিতাটা ড্রোসা এবার ফাইনালি পড়ে। ড্রোসা লেভিকে বলেছিল যে ফ্রান্সে একটা জায়গা জানে যেখানে তারা গা ঢাকা দিয়ে থাকতে পারবে, সেখানে তারা নিরাপদে তাদের বাকি জীবনটা কাটাতে পারবে। ড্রোসা সেখানেই চলে গেছে এবং সেখানে একটা রেস্টুরেন্টে সে কাজ করছে। তবে তার এন্ডিংটা এতটা স্যাড না, কারণ তার পরবর্তী কাস্টমার ছিল লেভি, যে সার্ভাইভ করে নিয়েছে। ড্রোসা তাকে জানায় যে তুমি অনেক লেট করে ফেলেছো, এবং সেই কাপল ফাইনালি আবারও একত্রিত হয় এবং এই সিনেমাটি এখানে শেষ। আর আপনাদের যদি এই ধাঁচের সিনেমাগুলি বা এই ধরনের স্টোরিগুলি ভালো লেগে থাকে এই ব্যাপারে অবশ্যই আপনারা comment করবেন ভবিষ্যতে, তাহলে আমি চেষ্টা করব এই ধাঁচের সিনেমাগুলো এক্সপ্লেন করার। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন। ভালো থাকবেন, সাবধানে থাকবেন, টেক কেয়ার অ্যান্ড বাই।